আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক তালেদের মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন সম্মানিত দর্শক আমাদের আজকে আটচল্লিশ ভোল্ট লিথিয়াম ব্যাটারি একটি যাচ্ছে লক্ষ্মীপুর লক্ষ্মীপুরের এই ভাইয়ের সাথে কথা হয়েছিল বেশ কিছুদিন আগে বাইরে আমরা এই যে মিটারটা ওনাকে দেখিয়ে দিলাম এটার মধ্যে দেখেন তিরানব্বই পর্যন্ত চার্জ আছে আমাদের তিরানব্বই আমাদের এই ব্যাটারিতে তিরানব্বই পার্সেন্ট চার্জ আসে আমাদের এই ব্যাটারিটাতে একশো পঞ্চাশ মাইলেজ পাবেন অর্থাৎ এক চার্জ যখন হানড্রেড পার্সেন্ট হয়ে যাবে আপনি গাড়িটা একশো পঞ্চাশ কিলো পর্যন্ত চালাতে আর যদি বাংলা সহজভাবে বলি সকালে গাড়ি নিয়ে বের হবেন সারা দিন চালাবেন সন্ধ্যা বাজে ফিরবেন অর্থাৎ ছয়টা বাজে বের হলে আশা করা যায় আটটা নটা পর্যন্ত আপনার গাড়িটাতে চার্জ থাকবে সময় দর্শক আমাদের এই গাড়িটা চার্জিং করে একেবারেই সহজ এই দেখেন এটা হচ্ছে চার্জিং পুট আমরা এই চার্জিং পুটটাকে যদি এটার মধ্যে দেই এই যে চার্জ নেবে এই চার্জ নেবে আমার এই দেখেন এই যে মিটারটা আমাদের চার্জারটা লাইন অন হয়েছে এবং পিছনে আমাদের এই যে ফ্যান চলতেছে দেখেন এই যে আমার পাঞ্জাবিটা যে পাঞ্জাবিটা দেখেন এই যে এই যে ইয়ে পাচ্ছে এই যে পাঞ্জাবি দেখেন এই যে এই যে এই যে এই যে নড়তেছে তো সম্মানিত দর্শক এটা হচ্ছে চার্জারের যে লাইন পাইলো সেটা এই যে আমাদের চার্জ হচ্ছে আর মিটার ইয়ে করছে ভাই কোন জায়গা থেকে আসছিলেন আবার যদি আপনার মুখ থেকে দর্শক শুনে একটু লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ থেকে লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ থেকে আচ্ছা আপনি আমাদের থেকে এই ব্যাটারিটা নিলেন আপনার প্রত্যাশা কি এবং কতদিন আগে আপনার সাথে কথা হয়েছিলো আমাদের এক সপ্তাহ এক সপ্তাহ আগে কথা হয়েছিল বাই সরেজমিনে সরজমিনে আসছেন বিল করছেন এবং সাথেই নিয়ে যাবেন সম্মানিত দর্শক আপনারা যদি এসে পেমেন্ট করে বিল নিয়ে যান আমরা কুরিয়ার সার্ভিস আপনার এলাকা অর্থাৎ নির্দিষ্ট এরিয়ার কাছাকাছি যেখানে ট্রান্সপোর্টগুলো থাকবে সেখান থেকে রিসিভ করতে পারবেন ট্রান্সপোর্ট কোনটা যেমন জনুনি আছে সৌদাগর আছে অ্যাসে অ্যাসে আছে তারপরে কুরিয়ার সার্ভিস আছে এই কুরিয়ার সার্ভিস যারা মাল বহন করে ওই জন্য কুরিয়ার সার্ভিসের যে পয়েন্টগুলো আছে ওই কুটিয়ার সার্ভিসের মাধ্যমে ফিরিয়ে নিতে পারবেন আমাদের থেকে কুটিয়ার সার্ভিসের কোনো বিল লাগবে না সেটা ফ্রি সম্মানিত দর্শক আমাদের কাছে রয়েছে বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের গাড়ি তারপরে আমাদের কাছে দেখেন এটা আইপিএসের ব্যাটারি আছে আইপিএসের ব্যাটারি এটা একশো এমপিআর ব্যাটারি বারো বোল্ট তারপরে আমাদের কাছে আছে সাইট বোল্ট একশো তিপ্পান্ন এমপিআরারের সাইট বোল্ট আছে এই যে একশো তিপ্পান্ন এম্পিয়ারের সাইট বোল্ট আমাদের কাছে পাবেন বাউ সিটের গাড়ি বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের হলুদ গাড়ি তারপর ওই যে ইজি বাইক বোরাক গাড়ি বিভিন্ন সব আমাদের কাছ থেকে ইজি বাইক নিতে পারবেন নিতে পারবেন আপনার এই যে মিনি বোরাক এই গাড়িটা নিতে পারবেন লিথিয়াম ব্যাটারি দিয়ে মাত্র দু লক্ষ পনেরো হাজার টাকা লিথিয়াম ব্যাটারি দেওয়া পনেরো হাজার টাকা নয় সিটের গাড়ি দুই হাজার ওয়ার্ডের মোটর এবং কন্ট্রোলার পাবেন শক্তিশালী একটি গাড়ি সারাদিন চালাবেন বিরামহীনভাবে কোনো টেনশন ফ্রি দিন শেষে গণবেন টাকা ইনশাল্লাহ কারণ লিথিয়াম ব্যাটারিতে চার্জের কোনো ইয়ে নেই আর আমরা এই ব্যাটারিটাকে এখন প্যাকিং করে দেব আমরা প্যাকিংটা এখন দেখাবো এই যে প্যাকেটে আন ইয়ে করে আনপ্যাকিং করা হয়েছিল এখন যেহেতু এটা আপনার ইয়েতে যাবে আমরা আবার প্যাকিং করবো প্যাকিংটা আমাদের সরাসরি দেখাচ্ছি আমাদের এই যে চার্জার পোটগুলো আমরা খুলছি চার্জার পোটটা আমরা খুলে ওনাকে বুঝিয়ে দিচ্ছি একটা একটা করে এই যে মিটারটা ভাইকে দিলাম এই যে মিটারটা ভাই ব্যাগে নিয়ে নিচ্ছে আমাদের এই কানেকশনটা খুব সহজ এই যে আমরা কানেকশনটা এখন খুলে ফেলতেছি কানেকশনটা খোলার দরকার নেই এভাবে রাখা যাবে হ্যাঁ এভাবে রাখা যাবে থাক আর খোলা দরকার নেই হুম কানেকশানটা সহকারে আমরা ব্যাটারিটাকে করে দেবো ভাই একটু আমাদের সাথে হেল্প করেন হ্যাঁ এই এই মিটারটা কিন্তু আপনারা আমাদের চায়নার ব্যাটারি ছাড়া অন্য কোনো ব্যাটারিতে পাবেন না আর মিটারটা যদি আপনার ইয়ে শোনা করে এখানে একটা পয়েন্ট আছে এই পয়েন্টের মাধ্যমে এটাকে চালু করতে হয় এ আমরা মিটারটা ভাইকে বুঝিয়ে দিলাম এখন আমরা একটু ধরেন তো ভাই আর তুমি হেলথাই হ্যাঁ হ্যাঁ আমরা আর সময় দর্শক আপনারা গাড়ির মধ্যে এইভাবেই সেটিং করে দেবেন নিচে যে ফাই সাইডের ফোমটা আছে নিচে যে ফোম আছে এই ফুমগুলো রাইকেই সেটিং করে দেবেন তাহলে ব্যাটারিটা কোনো বাইশ সাইডের আঘাত থেকে নিরাপদ থাকবে চার্জারটা আউটে দেবা না আউটে দেব হ্যাঁ হ্যাঁ একটু প্লিজ হ্যাঁ